বাংলাদেশ মিয়া মিয়া ভালোবাসি, বাংলাদেশ ভালোবাসি, আলহামদুলিল্লাহ।
বাবলু বাসি বাবলু বাসি বাবলু বাসি।
যাই হোক। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা সবাই চলে আসছি বাসার ভাই, পরে হচ্ছে হুজুর, হাই দেন বাসার ভাই।
Hi hi.
তো আমরা চলে আসছি আপনার সৌদি আরব যে ভুল করলে হাত কাইটে দেয় বা চুরি করলে হাত কাইটে দেয়, পরে হচ্ছে মানুষ মারলে গলা কাইটে লায়। তো এই জায়গার মধ্যে মধ্যে ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাবো, ভিতরে যাব। এখন আসি হচ্ছে আপনাদের মাঠের মাঝখানে, ঠিক আছে, রাস্তার সাইডেতে যাইতেছি। ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পারবেন, তো সাথে থাকেন দেখার জন্য। আর পিছনে ক্যামেরাটা ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান। আপনার বাইরের পার্ট বাসার ভাই, এখানে কেমন লাগতেছে আপনাদের আইসা
বাহিরের পার্ক। হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, খুব মনোরম পরিবেশ, শীততাপ নিয়ন্ত্রিত।
এখানে ওখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, ঠিক আছে। এখানে দেখার জন্য শুধু এখানে সৌদি আছে, মাসরি আছে, ইয়েমেনি আছে, আমরা বাঙালি আছি, সুদানি আসে, সবাই শুধু এই পার্কটা দেখার জন্য আসে। এখানে সৌদি আরব যে, হ্যাঁ দেখার জন্য আসে।
পার্ক দেখার জন্য? এখানে কি হাত বা গলা কাটা হয়?
হ্যাঁ, এখানে যদি চুরি করে মানুষ, মানুষ মানুষকে হত্যা করে, তাহলে এটা বদলি এখানে যে বিচার হয় সৌদি আরবে, এখানে এই বিচারের কাঠগড়া হয়েছে এই জায়গাটা, ঠিক আছে।
হুম,
এখানে মানুষ যদি একটা মানুষকে মৃত্যুবরণ করে ফেলে, তাইলে তার বদলে আবার আরেকটা মৃত্যু এখানে অনিবার্য, ঠিক আছে। এখানে কল্লা কাটা হয় এই মসজিদে, এই জন্য এখানে আসা দেখার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি বাংলাদেশ, আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ থানাধীন।
জি, কোন জায়গায় আসছেন আজকে?
আমি তো আসছি আসছি এখানে একটা মনোরম পরিবেশ, একটা পার্কের মতন। আর এখানে এই হাত কাটার যে চুরি করার যে একটা আসারিকু আসারিকাতু ফাকতু আইদিহুমা জাযাম বিমা কাসাবা নাকানাম মিনাল্লাহ, মানে চুর চুনি দিয়ে হাত কেটে দেওয়া আল্লাহ তাআলা বলছেন সূরাতুল মায়েদাত।
জি
এই এই জায়গাটা আমরা পর্যবেক্ষণ কিছুর মধ্যে করবো ইনশাল্লাহ।
জি
তবে আমরা যে পর্যবেক্ষণ করতে এসেছি জায়গাটা খুবই শীতাতপ নিয়ন্ত্রিত, দেখতেও মনোরম পরিবেশ।
জি, এটা দেখতেই পারতেছি জায়গাটা অনেক সুন্দর, কিন্তু কোন জায়গায় গলা কাটা হয় বা হাত কাটা হয় এই জায়গাটা যদি আমরা একটু দেখতে পারতাম আর কি।
কিছুক্ষণ পরে যাবো।
আসসালামু আলাইকুম, বাইরের বাড়ি কোন জায়গায়? রংপুর।
রংপুর।
তা আপনিও আসছেন ঘোরার জন্য, তো কেমন লাগতেছে এখানে?
হ্যাঁ, ঘুরে ভালো লাগতেছে, ভালো।
তো খিলাইছেন কি খিলাইছেন কি রাত্রে?
হ্যাঁ, খাইছি খেপসা।
হ্যাঁ, আপনার তো বাসা খিলাইছেন, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে এই জায়গায়।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনাদের অনেক বড় এরিয়া, এখানে হচ্ছে আপনার আদালত আর কি, আমরা বাংলাদেশে যেরকম এরকম আদালত, এখান থেকে তাদের রায় হয়, রায় হওয়ার পরে তারা ওই সামনের দিকে নিয়ে আর কি গলা কাটে আর কি, হাত কাটে গলা কাটে এরকম। এখানে আপনার বিভিন্ন ধরনের মানুষ আছে। তো তো গাইস এখন এক জায়গায় আছি, এই জায়গায় হচ্ছে ক্যামেরা করার নিষেধ, কিন্তু আমরা পলায় পলায় করতেছি, ঠিক আছে। এখানে যে আমরা ভিডিওটা করতেছি এটা কিন্তু নিষেধ, এখানে গলা মানুষ টানুষ জব করে, তো যার কারণে এখানে নিষেধ। তো আপনাদেরকে পুরো ভিউটা দেখাই, দাঁড়ান, এই দেখেন, ও দেখছেন, মনে করেন যে দুনিয়ার বুকে যদি জান্নাত দেখতে চান, যদি ওই জায়গায় মানুষের মানুষকে খুন করা হয়, তারপরে মনে করেন যে জান্নাতে থেকে অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন, রাত্রেবেলা দেখানোটা পুরোটা সম্ভব না। এই যে পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আদালত, ঠিক আছে। এখানে রায় হয়, রায় রায় হওয়ার পরে এখানে আইসা মানুষকে জব জব দেয় আর কি, এখান থেকে হাত পা বাইদা তারপর নিয়ে যাবো।
ওই সামনে মসজিদ, মসজিদ আছে সামনে।
ওই সামনে মসজিদ আছে, তো ওই মসজিদও নিয়ে যাব। তো এখানে আপনার ক্যামেরা করা নিষেধ, তারপর আমরা পলায় পলায় করতেছি। আপনার সকলের সাথে থাকেন যাতে পুরোটা দেখতে পারেন। ইনশাল্লাহ এখনই মসজিদের উদ্দেশ্যে রওনা দিব, ঠিক আছে না? তো চলেন রওনা দিই।
তারপর তো আমরা চলে গেছিলাম মনে করেন যে সৌদি আরবের যে প্রাচীনতম পুরান জিনিসপাতি, কাঁসার, পিতল, তামা, এগুলার আসবাবপত্র সৌদিরা আগে ব্যবহার করতো। তো বিশ্বাস করবেন না, এখানে যাওয়ার পরে এত মজা লাগছে যে বলার বাইরে। চোখের মধ্যে যেমন দেখতে পাচ্তেছি আপনার এক মনোরম পরিবেশ, আর বিশেষ করে হচ্ছে সৌদির জীবনযাপন। তো এখানে আমি যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এখানে যে এক লোক সৌদি ভাই আমার বসে রয়েছে আপনার স্বর্ণের পিতল কাঁসা এগুলা নিয়ে। মনে করেন যে এই যে দেখেন পুরান জিনিসগুলো আছে, তো পুরাটা ভালো করে দেখাইতে পারি নাই, দৌড়ের উপরে আসছিলাম, এখানে ক্যামেরা করার নিষেধ। তারপর আমরা ক্যামেরা স্ট্যান্ড স্টোন নিয়ে ঢুকে পড়ছিলাম, মানুষ তো আমাদের তাকায় ছিল। আর এখানে দেখেন আপনার সৌদির আগের যে উন্নত রাজা বাদশারা ছিল তাদের ছবি। তো এখানে মনে করেন যে আমরা আসছি, পরে তো মনে করেন যে হুজুর লেকচারের উপর লেকচার মারতেই আছে মারতেই আছে মারতেই আছে, যে এইটা এমন ওইটা এমন ওইটা এমন ওইটা এমন। তারপর আর কি করা, আমরা মনে করেন যে হুজুরের কাছ থেকে শুনতে আসি শুনতে আসি। তারপর তো বাসার ভাই বলতেছিল, এর মধ্যে এক সৌদি আইসা পড়ছে আমার সাথে কথা বলবো। তো আর কি করা, আমরা সৌদির কথা শুনতে যাইতেছি, কিন্তু এখানে আপনার হুজুরও বলতেছে না সৌদির কথা পরে হইব, আগে আমার কথা শুনালো। তারপরে আর কি করবো, আচ্ছা হুজুরে বলতেছে, আচ্ছা হুজুরের কথা শুনতেই থাকি শুনতেই থাকি, হুজুরের কথা শোনাও ভালো। তারপর আবার মনে করেন যে বাসার ভাই আইসা পড়ছে ক্যামেরার সামনে, বলতেছে আমার একটু দেখাও, কিন্তু আমি তো বড় ছোট ভাই মানুষ, তার কথা না দেখলেও পারি না। তারপর দেখেন এক সৌদি আইসা পড়ছে, আমার সাথে কথা বলবোই, কি আর করা, এখন তার সাথে কথা বলতেই হবে। চলুন চলে যাই।
সালাম আলাইকুম, كيف الحال يا حبيبي؟
السلام ورحمة الله.
أنت سعودية؟
ايوه سعودي.
الحمد لله. أنت إيش يصير أنت؟
منذر العتيبي.
رتيبي؟
اي انت ولا بنقال انت؟
أيوة أنا بنغالي.
ما شاء الله.
أنا يجي سعودي سفر هلا سعودي مية مية هلا هذا كويس الحمد لله.
الحمد لله كله.
أيوة هذا كم سنة عمر ممكن هنا؟
اوه هذا قديم، أربعين سنة ثلاثين سنة في خمسين.
قديم مرة أربعين؟
اي قديم، في اشياء قديمة.
آه أنت أنت عمر كم؟
انا عمري ثمانية عشر.
ثمانية عشر. سمسم أنا ثمانية عشر.
ما شاء الله.
هو مطوع.
هذا مطوع شيخ.
أيوة شيخ.
آه
هذا سعودية مية مية.
كله مية مية سعودي. كم سعودي؟
أيوة.
كم؟
كلام بنغلاديش
কালাম।
مية مية.
ভালোবাসি, বাংলাদেশ ভালোবাসি, আলহামদুলিল্লাহ।
بابلو باشي، بابلو باشي، بابلو باشي. الله.
আর গাইস এই মার্কেটের ভিতরে গিয়ে তো দেখি আপনার চোখ পুরাই চমকে গেছে। এই জায়গায় যা বেচছে হচ্ছে স্বর্ণের আর চামড়ার কাপড় চোপড়, চামড়া দিয়ে বানানো কাপড় চোপড় আর হচ্ছে স্বর্ণ। তো এখানে আমরা ড্রাইভার মান্নান ভাইকে নিয়ে গেছিলাম, সে বলতেছে অসাধারণ পাইনাপেল লাগতেছে, কিন্তু পাইনাপেলে বাংলা কি সে তো তা জানে না।
করতেছি আপনার পলায় পলায়, আপনার যদি পুলিশে দেখতে পারে তাহলে মনে করেন যে একবার ডাইরেক্ট জেল, আর কোনো কথা নেই। তারপরেও মনে করেন যে পলায় পলায় ভিডিও করতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো পাশে থাকেন ইনশাল্লাহ। এখন মসজিদের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো কোন জায়গায় গলা কাটে।
ও পাকিস্তানি ভাই হে।
পাকিস্তানি।
हाँ जी, क्या हाल है?
السلام عليكم، كيف الحال؟
वालेकुम सलाम। होंगे ठीक है, आप हाँ,
باكستاني؟ أمي أمي سمسم بنغالي भाई आपको أول
ये क्या रखा हुआ है? ये क्या कर रहा है? शूट कर रहा है, वीडियो कर रहा है?
ये कर नया वीडियो करना है, लाइव है, वीडियो करना है तो यूट्यूब, फेसबुक, टीवी كله।
हाँ, हाँ, सही है।
بس أنا يوتيوبر، أنا يجي سعودي صور بس سعودي شوف كيف سعودي.
كويس ولا ما كويس؟
أيوة الحمد لله الحين كويس أنا أشوف، بس هذا الساوند زيادة هنا هنا.
هاي مرة كويس. ها اه أيوه، لازم ما في كويس هنا. <laughs>
أيوه هذا حرمة زيادة ولا زيادة، هذا يسوي بك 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 قرقر زيادة.
آه. آه.
আর গাইস এখানে দেখেন সৌদির মাটি ভাঙ্গা এলাকা, পুরান বাড়ি করতো যেগুলো ছিল আগে মানুষ মাটি ব্যবহার করতো, এগুলো আমাদের এসে পড়ছি। ঠিক আছে, দেখতে আসছি পুরো সফর করার জন্য।
ওয়াও গাইস, এই জায়গায় যদি তোমরা না আসো তাহলে মিস করবা। দুনিয়ার বুকে জান্নাতের মতো এক চিটা জান্নাত, কি বলবো গাইস। তোমরা সৌদি আরব আসলে অবশ্যই রিয়াদ এই জায়গায় আসবা, দেরা মসজিদ, ঠিক আছে, যেখানে হাত আর গলা কাটে। এখানে দেখো কত সুন্দরভাবে সাজানো।
আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন ধীরা পার্কে, সৌদি আরব রিয়াদের মধ্যে, ঠিক আছে। সুন্দর কিছু মনোরম দৃশ্য দেখছি। এখন আবার এখানে আবার ওটা শেষ করে এখানে আসলাম। এখন আবার বাসার উদ্দেশ্যে কিছুক্ষণ পরে রওনা হব।
বাসার ভাই বাংলাদেশের শিলকরি গাছ আছে, এটা লেগে কোয়েন এই যে বাংলাদেশের তো আনছি এটা
এখন এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, হ্যাঁ, তারপরে শিলকড়ই গাছ আছে এখানে, অর্জুন গাছ আছে, তারপরে আপনার এখানে আরো নাম না জানা অজানা অনেক তুলসী গাছ আছে, বিভিন্ন গাছ আছে, ঠিক
এই যে বিড়াল গেল, কাঠ বিড়াল, তুলসী তুলসী, এই যে এই যে এই যে
তুলসী গাছ,
আছে। এই যে তুলসী গাছ,
এই যে তুলসী। হ্যাঁ, এটা একটা
তুলসী গাছ এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার জন্য খাওয়া
পাতা ঠান্ডার জন্য খাওয়া যায় না, সমস্যা হইব।
আর আপনি একটা না পঞ্চাশ টাকা অসুবিধা নেই।
যায়।
পঞ্চাশ টাকা কেউ কিছু করবো না, একটা কল মারছিল।
তুলসী পাতা অনেক উপকারী পাতা।
হ্যাঁ,
এখন আমরা একটু পরে এখান থেকে পার্কে থেকে আবার বের হয়ে যাব, ঠিক আছে। সুন্দর কিছু সিনারি নিয়ে গেলাম ক্যামেরা বন্দি করে, তো আশা করি সবার ভালো লাগবে। আপনারাও যারা সৌদি আরব আছেন তারা এখানে আসবেন ধীরাতে, এখানে এসে যেটা ফাঁসির সেল, ঠিক আছে, যেখানে মানুষ অন্যায় করলে শাস্তি হয়, জুডিশিয়াল কোর্ট এবং যেটা সুপ্রিম কোর্ট বলে, ঠিক আছে, ক্রিমিনাল কোর্ট, এই কোর্টে এখানে বিচার হয়, ঠিক আছে।
ক্রিমিনাল
এখন এটা দেখা টাকা আমাদের সব শেষ শেষ। আর যারা আসেন নাই তারা আশা করি এখানে আসবেন, দেখবেন। এবং যারা সৌদি আরব রিয়াদে আছেন তারা এখানে দেখার মতো একটা সুন্দর জায়গা, এখানে এসে আপনারা একটু উপভোগ করে যাবেন সুন্দর সিনারি দৃশ্যগুলা। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
দিরা পার্ক, এটা দিরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই পার্কে, দিরা পার্কে এসে অনেক আমাদের বিভিন্ন কান্ট্রির যে স্মৃতিচারণ সেগুলা এখানে ধরায় রাখছে। অনেক গাছ গাছান্ত জিনিসগুলা এগুলা বাগানে রূপান্তর করছে। অনেক কুঞ্জবিতানের যে স্মৃতিচারণ সেগুলো আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি। আমরা অবলম্বন করতেছি যে বিভিন্ন রাষ্ট্রের মানুষগুলো এখানে সফর করতে আসে। এটা একটা স্পর্শকাতর জায়গা, দেখার মতন মনোরম পরিবেশ এবং যেদিকেই পর্যবেক্ষণ করি শীতাতপ নিয়ন্ত্রিত দেখতে পাই। আমরা যেদিকেই দৃষ্টিপাত করি সুন্দর মনোরম পরিবেশ দেখার জন্য আমরা এখানে একটা আলাদা প্রাইভেট কার নিয়ে আসছি। আমরা চাই যে প্রতি সপ্তাহে শুক্রবার জুমার দিন যেন আমরা একটা সফর করে ভালো একটা কিছু বাংলাদেশ জাতিকে, আমাদের দেশের জাতিকে আমরা একটা উপহার দিতে চাই, যেন এরকম স্মৃতি চারণ, মুরব্বীদের ঐতিহ্য অনেক কিছু আমরা পুরাতন আসবাবপত্র বাজারে মার্কেটের দিকে আসছি।
হুজুর ওই যে ওইদিকে কুয়া, এটা এই যে কুয়া, এটা কুয়া পানি তোলার আগে।
আমরা এদিকে মনে হয় একটা কুয়া দেখতে পাচ্ছি পুরাতন, সম্ভবত পানি তোলার আগের যে একটা কুয়া, সেই স্মৃতিটাও আমরা দৃষ্টিপাত করতেছি। আরো নতুন কিছু দেখাইতে পারবো রাত্রে, কোথাও আলো একটু কম আছে থাকার কারণ বিভিন্ন জায়গায় ঘুরতে পারতেছি না। আর কিছু কিছু জায়গা আছে সেদিকে আমরা ক্যামেরা বন্দি হইলে তাদের নো প্রবলেম দেখায়, মানে বাধা প্রদান করে, প্রতিবন্ধকতার কারণে আমরা সেদিকে আর যাইতে পারতেছি না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে যে জায়গায় আসছি সৌদি আরব যে কুয়া, ঠিক আছে, এই যে আপনার এখানে যে চাকটা আছে ওই চাক দিয়ে পানি তোলা হয়, এটা হচ্ছে আপনার কুয়া, ঠিক আছে। আমরা তো আগে ছবির মধ্যে দেখতাম যে সৌদি আরব বা মরুভূমি অঞ্চলের মানুষগুলো কুয়া থেকে পানি তুলে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে বেরিং চাকা, এটা দিয়ে টাইনে টাইনে পানি তুলে। অনেক বছর আগে, প্রায় চোদ্দশো বছর আগের এই কুয়া। আপনার এটা হচ্ছে রিয়াদ শহরে রিদা পার্কের সাথে, এখানে যেখানে আপনার চুরি করলে মানুষের কবজি গলা কেটে লাই না, ওই জায়গায় আসছিলাম আজকে আপনার পার্কের। তো এইখানে আমরা কুয়াটা দেখে খুবই শান্তি লাগছে জীবনে। খালি বলছি যে কুয়া কবে দেখবো, কুয়া কবে দেখবো, কুয়া তো দেখা হয় নাই, তো আজকে দেখা হয়ে গেছে। তো আবার কি সৌদি আরবের কুয়া মরুভূমি। আপনারা আমাদের সাথে আসেন তাহলে আরো দেখতে পারবেন, এদিকে আসলে এদিকে আসলে দেখতে পারবেন, ঠিক আছে।
ওই বাদি এই
আর আমরা সৌদি আরব আসার পর থেকে আমরা সব জায়গায় সফর করছি মোটামুটি। সফর করার পরে তো এখানে সৌদি আরবে এই এইসব জায়গাতে সফর করা হয় নাই। এখানে যে আপনার পার্কগুলো দেখতেছি, আপনি বিশ্বাস করবেন না, কলিজা জুড়ানোর মতো বিষয়। মনে করেন যে আপনারা, আমরা তো মনে করেন যে জান্নাত কি জিনিস, ঠিক আছে, আমরা তো কখনো কল্পনা করতে পারি নাই। এখানে মনে করেন যে আমরা মনে করি যে সৌদি আরব যেহেতু নবীর দেশ, ঠিক আছে, নবীর দেশ, তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াল্লাহ সৌদি কয়েস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ আপনার দেখতে পারতেছি, এটা মানে বলার বাহিরে।
জোরে হাঁটুন।
কখনো কল্পনাও করতে পারি না যে সৌদি আরব আসবো, সৌদি আরব দেখবো, কাবা শরীফে হজ করবো, মক্কা মক্কা যাবো, মদিনা যাবো, কখনো কল্পনা করতে পারি না বা সৌদির জীবনযাপন উপভোগ করব। এখানে আপনার বলার ভাষা নাই আমাদের এখানে। তো ঠিক আছে, এখানে দেখতে গেলে আপনার বিশাল কিছু দেখা যায়। এখানে আশেপাশে আমরা দুইটা বাঙালি দেখতে পাচ্ছি, দুইটা ভাই কথা বলি। হ্যাঁ সেন ভাই লন।
আচ্ছা।
এখানে তো বাঙালি আছে সাধারণত, যে দেখে আসি।
আর বাঙালি ভাই পায় তো গিয়েই প্রথমে সালাম টালাম দিয়ে জিজ্ঞেস করতেছিলাম, ভাই কেমন আছেন আপনারা? তারা বলতেছিল অনেক ভালো আছে এবং আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে বেঁচে আছে তারা, সৌদি আরবে তেমন কষ্টের নাই তারা। এবং তারা কোন কোম্পানিতে চাকরি করে তাও জিজ্ঞেস করতেছিলাম, তারা কত টাকা বেতন, আবার কোন জায়গায় থাকে তাও জিজ্ঞেস করতেছিলাম। তারা বলতেছিল যে বারোশো টাকা বেতন পায়, থাকা খাওয়া মালিকের সব কিছু। আলহামদুলিল্লাহ তারা মাস গেলে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা দেশে পাঠাইতে পারে, খাবার দাবার টেনশন নেই, মালিকের সব কিছু দিতেছে। আর বাইরে এখানে কুয়ার কাছে এসে ছবি তুলতেছিল। কিছুক্ষণ আগে আমি নিজেই কুয়ার কাছে এসে ভিডিও করে গেছি, তখন আর দেখি নাই, তারা কুয়ার অপর সাইডে ছিল। আর গাইস আমার ঠান্ডা লেগে গেছে গা, শ্বাসকষ্ট অনেক আছে, আমার জন্য দোয়া করবেন। আর হুজুরা সবসময় পিছনে থাকে। আর এইখানে যখন আমি একটা ইলেকট্রনিক্স চলিত ঝর্ণা দেখছি, তখন আইসে পুষপাস মারা শুরু করে দিছি চেহারাটাকে সুন্দর করার জন্য। কিন্তু কি আর করা গাইস, মোর কপাল, কপালের নাম গোপাল। আমি হইছি এমনি কালা মানুষ, আর আমার মা আমার সান্ত্বনা দেয়, আমার ফুলা কালা হইলেও চেহারার ফেস কাটিং সুন্দর আছে। আর গাইস যখন আমি একটা ছবি তোলার জন্য পুষ্পাস দিব এরকম রেডি হয়েছি, তো দেখে নেন কিভাবে দিতেছি। আর এদিকে ছবি তোলা শেষ হলে দেখতেছি হুজুরা লাইভ করতেছে, আর আমাদের এখানে ভিডিও শেষ। পরবর্তীতে ইনশাল্লাহ আরো ভালো কিছু দেখাবো, এখন আমাকেই দেখেন। আর চ্যানেলে হলে সাবস্ক্রাইব করেন, পেজে হলে ফলো করেন। ধন্যবাদ গাইস, আমাদের সাথেই থাকুন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য।